প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছেন, তো সঠিকভাবে সঠিক নিয়মে ভর্তি যদি না হতে পারেন তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে। সেহেতু সঠিকভাবে আবেদন করতে হলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাধারণত এই ভুলগুলো সাধারণত অন্য কোথাও যদি আবেদন করতে যাও, যদি করে থাকে, তাহলে তোমার কাঙ্ক্ষিত কলেজে তুমি চান্স পাবেন না। সেজন্য কাঙ্ক্ষিত কলেজ চান্স পেতে হলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওটি তোমার জীবনটা পরিবর্তন করে দেবে আর এই ভিডিওটার মাধ্যমে তুমি সঠিকভাবে আবেদন করতে পারবে। তো আমি চলে যাচ্ছি মূল বিষয়ে। আর ভিডিও শুরুর প্রথমে তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, অর্থাৎ অল JOB News Bangladesh. আমাদের যেহেতু এটা জব রিলেটেড চ্যানেল, সেহেতু জব সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবে, পাশাপাশি পরীক্ষা সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবে। অর্থাৎ অল JOB News Bangladesh এই চ্যানেলের পাশাপাশি আমরা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অর্থাৎ তোমাদের পছন্দের চাকরির খবরগুলো জানতে পারবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একাদশ শ্রেণীতে সঠিকভাবে সঠিক নিয়মে ভর্তি হবে। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি xi class admission, অর্থাৎ কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর কিভাবে আপনারা হচ্ছে xi class অ্যাডমিশনে আর কি ওয়েবসাইটে আর কি এই পোর্টালে আসবেন সেটা দেখাচ্ছি। তো আমরা xi class admission লিখে আমরা সার্চ করলে আমাদের এই পোর্টালে আমরা চলে আসবে, xi class admission system. তো আমরা এটা হচ্ছে ওপেন করব। তো ওপেন করার পরে যে আমরা দেখতে পাচ্ছি এখানে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ। তো আমরা এখানে লগ ইন অপশনে, যেহেতু আমাদের আমরা লগ ইন অপশনে ক্লিক করব। তো লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে যে ইউজার আইডি পাসওয়ার্ড তো পাচ্ছে না, তো তাহলে কি করব, সাইন আপ ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর রোল, বোর্ড, তারপরে বছর, registration number, mobile number, confirm mobile number, তারপর এখানে টিকমার্ক দিয়ে সাইন আপ করতে হবে। আর এখানে যে কথাগুলো বলা রয়েছে সমস্ত তথ্য অবশ্যই ঠিকভাবে হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো ফোন নাম্বার ব্যবহার করুন। পিন নাম্বার এস এম এস এর মাধ্যমে পাঠানো হবে, সর্বোচ্চ তিরিশ মিনিট লাগতে পারে। একাধিক অ্যাকাউন্ট একই নম্বরে ব্যবহার করা যাবে না, সেহেতু একাধিক একাধিক অ্যাকাউন্ট একই নাম্বারে ব্যবহার করা যাবে না, সেহেতু একটা নাম্বারে একটাই অ্যাকাউন্ট হবে। তো এখন আমি আর কি অ্যাকাউন্টটা তৈরি করছি, তো তোমরাও তৈরি করবে। এখানে আগে দিতে হবে রোল, বোর্ড নেম, বছর, registration number, mobile number, confirm mobile number, তো এতটুকুই। তো আমি এখন এটা টাইপ করে আমি সম্পূর্ণ করতেছি। তো আমরা এখন তো সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা সাইন আপে ক্লিক করব। তো উপরে দেখতে পারছেন আপনার সাইন আপ সফল হয়েছে। দেখতে পারছেন এখানে আইডি নাম্বার এখানে দেওয়া আছে, পিন নাম্বার দেওয়া আছে, আর কি pin number S M S এর মাধ্যমে পাঠানো হয়েছে। এটি যত্ন করে সংরক্ষণ করবেন, এটি ব্যবহার করে লগ ইন করে আবেদনের অনগ্রসর হন, অর্থাৎ আমাদেরকে লগ ইন করতে হবে। আমাদের ইউজার আইডিটা হচ্ছে এটা, অর্থাৎ আমাদের মোবাইল ফোনেও দিয়ে দিয়েছে। তো আমরা এখন এটা আমরা এখানে হচ্ছে বসিয়ে দেবো, অর্থাৎ ইউজার আইডি। এখন আমরা হচ্ছে পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবো।
তো আমাদের পিন নাম্বার এবং ইউজার আইডি আমাদের কমপ্লিট করা হয়েছে। তো এখন আমরা লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপরে এখানে শিক্ষার্থীর সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখাচ্ছে, ব্যক্তিগত তথ্য। তো এগুলো আমার হিডেন করা রয়েছে, তো এগুলো ব্যক্তিগত তথ্য। তো আপনাদের এখানে ব্যক্তিগত তথ্য দেখাবে, আপনি যার আবেদন করছেন তার এখানে ব্যক্তিগত তথ্য দেখাবে। তো এখন আমি আর কি পরবর্তী যে আমাদের ধাপগুলো, সেই ধাপগুলো আমরা পূরণ করব। তো কলেজ অনুসন্ধান, তো কলেজ অনুসন্ধান আমরা করব। তো এখানে কলেজ অনুসন্ধান আমরা যেহেতু আমরা যে কলেজে আমরা ভর্তি হতে যাচ্ছি সেই কলেজটা আমরা এখানে নির্বাচন করে দেবো। আমরা যেখানে যে জায়গাতে আমরা হচ্ছে ভর্তি হতে যাচ্ছি সেখানে আমরা সেই কলেজের নামগুলো আমরা এভাবে আর কি আমরা চয়েস দেবো, অর্থাৎ চয়েস করব। চয়েস করে আমরা এখান থেকে এখানে দেখতে পারবো যে কয়টা সিট আছে, তো এখান থেকে আমরা দেখে নিতে পারবো। এটা হচ্ছে কলেজ অনুসন্ধান। এখন আবেদন, আবেদন করুন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদন করুন, এখানে ক্লিক করবেন। তো আবেদন করুন, ঠিক আছে। তো এখানে একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে ফি পরিশোধ করতে হবে। তো এখন আমাদের হচ্ছে পেমেন্ট পরিশোধ করতে হবে। তো পেমেন্ট পরিশোধ করতে হবে কিভাবে সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ অ্যাপসে লগ ইন করার পর আমাদেরকে যেহেতু আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের আমাদের পেমেন্ট করতে হবে, সেহেতু আমরা এখানে আরও দেখুন আমরা এখানে ক্লিক করব এডুকেশন ফি, আমরা এখানে ক্লিক করব। এডুকেশন ফিতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে টাইপ করব xi class admission. দেখতে পাচ্ছেন xi class admission, আমরা এটা সিলেক্ট করে দেব। তো এটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে বোর্ডের নাম সিলেক্ট করব, আমরা কোন বোর্ড থেকে পাশ করেছি সেই বোর্ডের নাম, তারপরে পাশের বছর, তারপর আমাদের রোল নাম্বার। অবশ্যই আমরা যে রোল নাম্বারটা দেব যার আর কি আবেদন করতেছি, দেখতে পাচ্ছেন এই রোল নাম্বারটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো তারপর আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, এখানে ফোন নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের পাশের বছর, রোল নাম্বার, মোবাইল নাম্বার সম্পূর্ণ কিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। আর উপরে যেটা বোর্ডের নাম, তো এইগুলা দিয়ে দিয়েছি। তো আমরা এখন এখানে যে পে করতে এগিয়ে যান, তো আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনার এখানে নাম থাকবে, অর্থাৎ শিক্ষার্থীর নাম থাকবে, মোবাইল নাম্বার থাকবে, রোল নাম্বার থাকবে, তো এগুলা থাকবে। তারপর আমরা হচ্ছে এখান থেকে পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমাদের পিন নাম্বার দিয়ে আবেদনটি কনফার্ম করতে হবে। তো আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো পিন নাম্বারটা কমপ্লিট করে দেওয়ার পর কনফার্ম পিন নাম্বার আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন টোটালে আমাদের যে ফিটা তিন টাকা হচ্ছে চার্জ কাটছে। আমরা এখান থেকে হচ্ছে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ট্যাপ করে ধরে রাখুন। তো আমরা এখানে ধরে রাখবো। তো আমাদের পেমেন্টটা কমপ্লিট করা হয়ে গেছে, তো পেমেন্ট সফল হয়েছে। তো এখন আমরা আবেদনে চলে যাব। তো আবেদনে ক্লিক করে দেওয়ার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা দেখেন একদম অটোমেটিক্যালিভাবে খুলে গেছে। তো এর আগে আমরা যখন আবেদন করতে আসছিলাম পেমেন্ট না করে, তখন এই পোর্টালটা আর কি খুলেনি। তো পেমেন্ট করার পর এই পোর্টালটা খুলে যাবে। তো এখন আমরা হচ্ছে কোঠা নির্বাচন করুন। যদি কোঠা থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে যাবেন, আর যদি কোঠা না থাকে তাহলে এখানে টিকটা উঠিয়ে দিবেন। এখন আপনি কোথায় আর কি আপনার এখন হচ্ছে মূল বিষয়, আপনি কোন কলেজে আবেদন করবেন সেই কলেজটা আপনাকে নির্বাচন করতে হবে প্রথমে। যদি আপনি প্রথমে আর কি নির্বাচন না করেন তাহলে কিন্তু আপনি সেই কলেজে কাঙ্ক্ষিত কলেজের চান্স পাবেন না। সেহেতু আপনার পছন্দের কলেজটি সবার আগে রাখবেন, দ্বিতীয় পছন্দের কলেজ হচ্ছে দ্বিতীয়তে রাখবেন, তৃতীয় পছন্দের কলেজ তৃতীয়তে রাখবেন। এরকমভাবে আপনি পাঁচটি দেখতে পারছেন এখানে পাঁচটি কলেজ আপনি দিতে পারবেন সর্বনিম্ন, আর হচ্ছে সর্বোচ্চ দশটি কলেজ। ঠিক আছে, আপনার সর্বোচ্চ দশটি কলেজ আপনি চয়েস করতে পারবেন। অর্থাৎ আপনার যদি পছন্দের দশটি কলেজ থাকে যে এই দশটার মধ্যে যে কোনো একটা আমি পড়তে চাই, সে দশটা দিবেন। আর যদি চান যে আমার এই পাঁচটা কলেজের মধ্যে আমি যে কোনো একটাতে পড়তে চাই, তাহলে পাঁচটা দিবেন। যেটাতে আপনি বেশি আগ্রহী সেটা ফার্স্টে রাখবেন। তো এখন আমি কলেজগুলো চয়েস দিয়ে কমপ্লিট করে দিচ্ছি, তো আপনারাও কলেজগুলো চয়েস করে কমপ্লিট করে দেবেন। তো আমরা যেখানে আর কি আবেদন করব সেগুলো আমরা এখানে সিলেক্ট করব, যে বোর্ড, বোর্ডের নাম, তারপরে বোর্ডের অধীনে যে জেলা সেই জেলার নাম, তো আমরা দিয়ে দিলাম। তুমি কোথায় আবেদন? তো এভাবে আমরা দশটি কলেজ অথবা পাঁচটি কলেজ চয়েস দিয়ে দেবো। তো আমি সব কলেজগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি, তো আপনারাও সিলেক্ট করে দিবেন। তো এভাবে আপনারা পাঁচটা কলেজ চয়েস দিবেন, চয়েস দিয়ে দিবেন। তারপর আপনারা আবেদন সাবমিট করেন এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের আর কোনো কাজ করতে হবে না, অর্থাৎ আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আবেদন কমপ্লিট হলে আপনাদের সম্পূর্ণ কিছু আর কি হয়ে যাবে। তারপরে পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে বাস পিডিএফটা আপনি পছন্দের চয়েসটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।